হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে হচ্ছে শুক্রবার, এই সময় সবাই ফ্রি থাকে, তার জন্য সবাই মিলে বের হয়ে গেলাম। আজকে আমরা সবাই মিলে যাব গাজীপুর কাশেমপুর নামায়। শুক্রবার আসলেই এই জায়গাটি অনেক লোকজন আসে, কারণ এই জায়গাটি অনেক সুন্দর। যারা অনেকে চাকরিজীবী আছেন, দেখা যাইতেছে শুক্রবারই ফ্রি থাকেন, তার জন্য সবাই মিলে বিনোদন নেওয়ার জন্য এই জায়গাটি চলে আসে। আমাদের এখান থেকে অনেক কাছে, তার জন্য আমরা সবাই মিলে পায়ে হেঁটে চলে যাচ্ছি। আমরা এখানে আছি দশ বারো জন। মাঝখানে যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে আমাদের গুরু, তার পাশে আছে অন্তর, রফিক, হারুন, আরো অনেকেই, আর সাথে আছে আমি। তো হেঁটে হেঁটে শেষমেশ পৌঁছে গেলাম সেই জায়গাতে। এসেই দেখি অনেক লোকজন এসেছে এখানে, অনেক ভিড়। এই ভিড়ের মাঝে অন্তরের লোক স্টাইলটা অনেক জোস হয়েছে। তো আর কথা না বাড়িয়ে যেখানে এসেছি জাস্ট ভিউটা দেখেন। ঘুরতে ঘুরতে হুট করে আমার বন্ধুর সাথে দেখা, দেখি যে আমার বন্ধু একা একা ঘুরতেছে, সাথে কেউ নাই। তো হুট করে আমাদের সাথে দেখে অনেক ভালো লাগলো। তো বন্ধুকে বিদায় দিয়ে আমরা সামনে এগোচ্ছি। তো সামনে এগোতে এগোতে হঠাৎ করে দেখলাম এক চমলক্ষকে। তো আরেকটু যেতে যেতেই দেখি যে বাঁশ দিয়ে ঘর বানানো। তো পরে দেখি যে এটা একটা ঘর না, এটা হচ্ছে আপনার একটা রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের গেটটা হচ্ছে আপনার বাঁশ দিয়ে তৈরি করা, সম্পূর্ণ কাজ করেছে বাঁশ দিয়ে, অনেক সুন্দর দেখতে। এটা হচ্ছে রাতের দৃশ্য। তো আমরা সবাই মিলে ভিতরে গেলাম, ভিতরে দেখলাম যে ওয়াও, কি দারুণ একটা জায়গা, দারুণ একটা প্লেস বানিয়েছে তারা। তো এখানে সবাই মিলে আমরা ছবি উঠাইলাম। ছবি উঠানো শেষ করে আমরা এখান থেকে বের হয়ে গেলাম। আমরা ওপারে যাব, তার জন্য নৌকার অপেক্ষায় ছিলাম। শেষমেশ নৌকা চলে এসেছে। তো আমরা নৌকার পাশ দিয়ে বসে গেলাম। নৌকার ইঞ্জিন স্টার্ট দিল, আমরা চলে যাচ্ছি ওই পারে।
তো এই পারে এসে দেখি অনেকেই বড়শি দিয়ে মাছ মারতেছে, কত সুন্দর একটি দৃশ্য। তো সবাই মিলে একটা বসার একটা স্থান খুঁজে নিলাম। আমাদের কিছুক্ষণ চললো গানের আড্ডা। তো ইতিমধ্যেই গানের আড্ডাটা অনেক জমে উঠেছে, অনেক দর্শক ভিড় জমিয়েছে গান শোনার জন্য। তো সবাই মিলে দিনটি ভালোই উপভোগ করলাম। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটি এই পর্যন্তই। ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।